আজকে আমাদের পাবনার একদম গ্রামের স্টাইলে, মানে আমাদের মা চাচিরা যেভাবে ডাল রান্না করে খায় সেই স্টাইলের ডাল রান্না করা তোমাদেরকে দেখাবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সাথে আমার দেখা। আর আসলে একটু মানে পারিবারিক সমস্যার কারণে হচ্ছে আমি ভিডিও রেগুলার আপলোড করতে পারিনি। তো আবার চেষ্টা করছি, জানি না এই চেষ্টা কত দূর সফল হবে, কিন্তু আবার চেষ্টা করছি, দেখা যাক আমি কত দূর আগাইতে পারি। তো এটা হচ্ছে আমাদের গ্রাম, পাবনার গ্রামের স্টাইলে ডাল রান্না করা। তো হচ্ছে আমি হচ্ছে আগে গরম পানি করে উঠিয়ে রেখেছি, তারপরে অল্প সামান্য কিছু গরম পানির মধ্যে মসুর ডাল দিয়ে দিয়েছি। তা এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিয়েছি, আর লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এটা হচ্ছে আমরা গ্রামে ওরং বলি, তোমরা কে কী বলো আমাকে জানাবা। এই ওরং দিয়ে সুন্দর করে ঘুটে নিয়েছি। আর একটু ঘন্ট করা ডাল, আমি শুকনা ডাল আলাদা করে উঠিয়ে রেখেছি। তো এইটা খেতে কিন্তু আবার অন্যরকম টেস্ট, আমার কাছে এটা অন্যরকম টেস্ট লাগে, মজা লাগে। তো আমি যখনই এভাবে ডাল রান্না করি, তো আমি একটু শুকনা ডাল, ঘন্ট ডাল উঠিয়ে রাখি, তারপরে হচ্ছে আমি ডালের মধ্যে পানি দিয়ে দিই। তো এখন হচ্ছে আমার ডাল সিদ্ধ করা শেষ, ডালে বলক এসে গেছে। এখন আমি এটা হচ্ছে তেলে দিব। তো এটা তেলে দেওয়া মানে কি, অনেকে বলে কি হচ্ছে বাগার দেওয়া, তো আমরা বলি তেলে দেওয়া। তো এটা হচ্ছে আমি ঢেলে নিচ্ছি, এটা হচ্ছে আমি এখন তেলে দেব। তো তেলে দেওয়ার জন্য আমি কড়াইটা ধুই নাই, তোমরা আবার কেউ কিছু মনে করো না। তো কড়াই না ধুইলেও চলে, কারণ যেহেতু এটার মধ্যে ডালই রান্না করেছি, আবার ডালই বাগার দিব, তো এটা না ধুইলে কোনো সমস্যা নাই, কোনো আনহাইজেনিক কিছু না। তো এটা তেল দিয়ে দিয়েছি বাগার দেওয়ার জন্য তেল, আর তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো এটা ভালো করে হচ্ছে ভেজে নিব। আর তোমরা কে কে ডালে পাঁচফোড়ন খাও অবশ্যই আমাকে জানাবা। আমরা হচ্ছে ডালে পাঁচফোড়ন খাই। পাঁচফোড়ন এটা হচ্ছে অনেক রকম জিনিস দিয়ে বানানো, তো এই পাঁচফোড়নটা মানে অনেক মজা লাগে, ডালে অনেক ঘ্রাণ হয় আসলে। তো আমি এই পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, যেমন ডাল তেলে দেওয়া হয়ে গেল। এটা একদম গ্রামের স্টাইলে, মানে আমাদের পাবনার স্টাইলে। তো আমি আবার কিছু হচ্ছে পেঁয়াজ ভাজা ওই শুকনা ডালের মধ্যে উঠিয়ে রেখেছি, ওটা দিয়ে মাখিয়ে সুন্দর করে এটা দিয়ে ভাত খাওয়া যায়, অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। তোমরাও এভাবে ট্রাই করো, দেখো অনেক মজা লাগবে। তারপরে এই যে আমি ডালটা, সম্পূর্ণ ডালটা আবার সেই বাগারের মধ্যে দিয়ে দিলাম, একটু ঢেকে দিলাম। বাগার দেওয়ার সাথে সাথে তোমরা কি করবা, ডালটা সুন্দর করে ঢেকে দিবা, তাহলে হয় কি ঘ্রাণটা বাইরে যায় না। তো বন্ধুরা, এই যে আমার ডাল রান্না করা শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।